আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডসের ছোট্ট এক গ্রাম Giethoorn, যাকে বলা হয় ভেনিস অফ the north. নৌকায় ভেসে বেড়ানো, সেতুর নিচ দিয়ে যাওয়া আর রূপকথার মতো বাড়িঘর, এ যেন স্বপ্নের জগৎ। কিন্তু বাংলাদেশেও আছে এমন এক জায়গা যেখানে গিয়েথর্নের ছোঁয়া মিলবে, তাও বাজেটের ভেতরে। গিয়েথর্নের সৌন্দর্য হল শান্ত খালপথ, ফুলে ভরা বাগান আর রঙিন কাঠের সেতু, ইউরোপীয় স্টাইলের কটেজ, চুপচাপ পানির ধারে বসা বিলাসবহুল এক অনুভূতি। তবে খরচ, নৌকা ভাড়া, রিসোর্ট আর ইউরোপ ভ্রমণ গড়পড়তা বাংলাদেশের জন্য স্বপ্নের বাইরে। বাংলাদেশের লেক সিটি রাঙ্গামাটি শহর থেকে কিছুটা দূরেই পাহাড় আর হ্রদের মিলন মেলা কাপ্তাই লেক, এ যেন আরেক Giethoorn। এখানে নেই ইউরোপীয় বাড়িঘর, নেই বিলাসবহুল রিসোর্ট, আছে শুধু কাপ্তাই হ্রদের শান্ত জল, পাহাড়ি বাতাস আর প্রকৃতির আসল রূপ। ছোট্ট নৌকায় ভেসে গেলেই চারপাশ ঘিরে থাকবে সবুজের আবরণ। নেদারল্যান্ডের Giethoorn ভিলেজের অন্যতম বৈশিষ্ট্য হল এই গ্রামে যানবাহন চলাচলের জন্য কোনো রাস্তা নেই। যোগাযোগ ও যাতায়াতের জন্য পুরো গ্রাম জুড়ে রয়েছে সরু ক্যানেল, অর্থাৎ খাল। ছোট বড় বিভিন্ন রকমের নৌকাই হচ্ছে চলাচলের একমাত্র বাহন। কিন্তু গ্রামের বাসিন্দারা আধুনিক সব সুবিধাই ভোগ করেন। তারা নিজেদের গাড়ি গ্রামের বাহিরে পার্কিং করে রাখেন এবং নৌকা দিয়েই গ্রামের ভিতর যাতায়াত করেন। রাঙ্গামাটির এই লেক অঞ্চলেও একই চিত্র। হ্রদের মাঝে কিছুদূর পরপর পানির মাঝখানে দাঁড়িয়ে থাকা এক একটি পাহাড়ের চূড়ায় রয়েছে স্থানীয় লোকদের বসবাসের ঘরবাড়ি। এখানেও যানবাহন চলাচলের কোনো রাস্তা নেই। চারদিকে পানি আর পানি। চলাচলের একমাত্র বাহন হচ্ছে ছোট বড় বিভিন্ন রকমের নৌকা। নেদারল্যান্ডের গিথর্নে এক কাপ কফির দাম যেখানে পাঁচ ইউরো, রাঙ্গামাটির সেখানকার পাহাড়ি চায়ের কাপ মেলে বিশ টাকায়। ইউরোপে নৌকা ভ্রমণে গুনতে হয় হাজার টাকা, এখানে মাত্র কয়শো টাকায় ঘুরে আসা যায় পুরো হ্রদ। এজন্যই অনেক ভ্রমণ পাগল মজা করে বলে থাকেন, এটাই গরিবের Giethoorn। রাঙ্গামাটি শুধু প্রকৃতির নয়, সংস্কৃতিরও মিলনস্থল। চাকমা, মারমা আর অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠীর জীবনযাপন এখানে দেখা যায় কাছ থেকে। তাদের ঘরবাড়ি, খাবার, বাঁশের সেতু আর নদীর তীরে বসবাস সবকিছুই স্বতন্ত্র ও আকর্ষণীয়। ঢাকা থেকে রাঙ্গামাটি পৌঁছাতে বাসে লাগে সাত আট ঘন্টা। সেখান থেকে নৌকায় বা জিপে চলে যাবেন রাঙ্গামাটি লেকে। থাকার জন্য হোটেল বা রিসোর্ট সব বাজেট ফ্রেন্ডলি। একদিনের ভ্রমণেও চলে আসে পুরো অভিজ্ঞতা। আবার চাইলে সপ্তাহান্ত কাটাতে পারেন পাহাড় হ্রদের কোলে। লেক সিটি রাঙ্গামাটি ভ্রমণে বাজেট নির্ভর করে আপনি কতদিন থাকবেন তার ওপর। ঢাকা থেকে রাঙ্গামাটি বাস ভাড়া প্রায় আটশো থেকে এক হাজার টাকা, নৌকা ভাড়া পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে, যা ছয় থেকে আটজন ভাগ করে নিতে পারবেন। হোটেল ভাড়া এক বা দু হাজার টাকা থেকে শুরু। পাহাড়ি খাবারও তুলনামূলক সস্তা, প্রতিবেলা দুইশো তিনশো টাকার মধ্যে খাওয়া যায়। মোটামুটি তিন চার হাজার টাকার মধ্যে দুই দিনেই ঘুরে ফেরা সম্ভব।
রাঙামাটি ভ্রমণের সেরা সময় শীতকাল ও বর্ষার শুরু। শীতে আবহাওয়া ঠান্ডা, আকাশ পরিষ্কার, পাহাড়ি দৃশ্য সবচেয়ে সুন্দর থাকে। বর্ষায় আবার হ্রদের জল বেড়ে যায়, চারপাশ সবুজে ভরে ওঠে। শহরের কোলাহল থেকে অনেক দূরে যখন হ্রদের জলে সূর্য ডুবে যায়, পাহাড়ের চূড়ায় মেঘ গা ছুঁয়ে যায়, তখন মনে হয় এত সৌন্দর্য যদি হাতের নাগালে থাকে তবে ইউরোপে না গিয়েও জীবনের স্বাদ নেওয়া যায়। রাঙামাটি লেক গরিবের Giethoorn, কিন্তু সৌন্দর্যে কোনো অংশে কম নয়। একবার এলে বুঝবেন স্বপ্নের দৃশ্যগুলো শুধু ইউরোপেই থাকে না, আমাদের দেশেও লুকিয়ে আছে এমন মণিমুক্তা। হয়তো ইউরোপের গিথর্নের মতো বিলাসিতা নেই, কিন্তু প্রকৃতির সৌন্দর্যে কোনো অংশেই কম নয়। স্বল্প খরচে এমন শান্ত, এমন স্বর্গীয় অভিজ্ঞতা পৃথিবীর আর কোথায় পাবেন? তাই একবার ঘুরে যান গরিবের Giethoorn তথা রাঙ্গামাটিতে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।